কি অবস্থা? হ্যাঁ, ও প্রবাসীর বউরা, হ্যাঁ, আসসালামু আলাইকুম। তোমাকে লগ্গে আজকে আটকেলা বাস লই আইছি। হ্যাঁ, কথাগুলো হনবা না? হনবা, হনবা না কা? স্বামী প্রবাস করে, কি কাজ করে সেটাও তো ভালো রে জানো না। মান সম্মানের ভয়ে স্বামী কয় আমি আছি মার্কেটে, আমি ড্রাইভার। আসলে সে কাজ করে মরুভূমিতে, খুবই কষ্ট করে। এই বাংলাদেশের রোদ সহ্য হয় না। আমি যে এখন রোদে বইয়া এই ছাদে বইয়া ভিডিও করতে আছি, ঠিক আছে, এই রোদটা আমার সহ্য হইতেছে না, ঠিক আছে, পুরিয়ে ওঠে। তা প্রবাসে যারা থাকে হ্যাঁ গো কেমনটা লাগে? হেই কষ্টে টাহা তোমাকে পাঠায় আর তোমরা আইডিতে নাম দাও প্রবাসীর বউ। ও মা, উম কষ্টটার কি কষ্ট মনে হয় না? হেই বেটা হইলে কাজ করতে করতে পায় না মা বা মা ভাই বোনের মন, পায় না বাপের মন, পায় না বন্ধু বান্ধবের মন। এরপর তুমি একটা বউ, উম আজাজিল শয়তান, হম মাস শেষ না হইতেই দাও পেরা। এই মোট টাহা লাগবে, কসমেটিকের টাহা লাগবে, মার টাহা লাগবে, মাইয়ে ফোলার টাহা লাগবে, কে এরম হওয়ার কা? হ্যাঁ, স্বামীর অবর্তমানে কত কিছু করো হেডুয়ার নাই কইলাম। হুম পরকিয়ার ওই সাইডে বাদ দাও, ওই বেটা কষ্ট হরে, ঠিক আছে, ওই টাহার দাম দাও, ঠিক আছে। যখন দেশে বইয়ে কষ্ট হচ্ছে, ও মা তোমার কামাই দেয়াতে মগো সংসার চলবে না, যে কোনো কায়দায় তোমার জীবন সারিয়ে আমি যে কোনো কায়দায় চললে যেতে পারি, ঠিক আছে, এই ভয়টা দেখাইতে। হেইয়ের পরে হেই বেডা সংসারের কথা চিনতে হরিয়া হেইফার গেছে বিদেশে, হুম তোমাকেই তো শান্তিতে রাখার জন্য। আর এন ভাই বাংলাদেশে বইয়া ড্যাং ড্যাং করো না, তাই কথাগুলো সবার উদ্দেশ্যে না, হাতে গোনা চার পাঁচজন কয়েকজন ব্যক্তির জন্য, হুম যারা ভালোই থাকতে চাইলেও ভালোই থাকতে পারে না। কে? ওই যে জৈবনের তাড়না। ও বাবা, দেশে এক যা স্বামী স্ত্রী যখন আল্লাহ কালে আর জৈবন আল্লাহ না, হুম টাহা না থাকলে জৈবন থাকে না। স্বামী বা বাহিরে বইয়ে কষ্ট করে আর এদিকে জৈবন উতলাইয়ে পড়ে, বিষের বাড়ি দিয়া হম সোজা হয়ে না লাগে এগুলোরে। এখনো বলি ভালো হয়ে যাও, সময় আছে, ওই বেটার কষ্টকে অনুভব করো, ঠিক আছে। তুমি তো মাতারি মানুষ, বুঝবা কি? হ্যাঁ, একদিন ইট ব্যাংকে যাইতা কাম হারতা, মাথায় বস্তা লই টানতা, তাইলে বস্তা পাইছো। মা মহিলা হইয়ে সম্মান করে, মা বোন সম্মান করি আমরা পুরুষরা, তোমরা কি হারো এই সম্মানটার মূল্য দাও না। স্বামী দাঁড়ে থাকতে আহারে আদর ভালোবাসা, যে বিদেশ চলিয়ে যাও ও মা স্বামীকে একাল বয় ফেরেন মানতো ভাই খালতো ভাই, হ্যাঁ চোদ্দ গোষ্ঠী একখানে লই যাও, এই কাজ করবা না। অনেক প্রবাসী ভাইরা কথাগুলোকে অন্যরকম নিতে পারেন যে তাইলে বউরে কি করব। হ্যাঁ, বউ আপনার মতোই থাকবে, বিশ্বাসে বস্তু মেলে তর্কে বহুদূর, ঠিক আছে। মোবাইল একটু দিয়ে যাইবেন না, ওগর জিমেল পার্টনারশিপ করবেন, হ্যাঁ দুই দিন পর পর স্ক্রিন শেয়ার করিয়ে মোবাইলকে চেক করবেন। তারপর তো সিকিউরিটি গার্ড আসি, আপনার বোন আপনার ভাই, হ্যাঁ তারপর হচ্ছে আপনার সবচেয়ে সিকিউরিটি হচ্ছে কে? আপনার ছেলে সন্তান যদি একটু বড় টাইপের হয়, তাকে মাঝে মাঝে জিজ্ঞেস করবেন তোমার আম্মু কি করে। তবে এই সব প্রাকৃতির জিজ্ঞাসাবাদ করলে এটা স্বামীকে সন্দেহ করা হয় না। হ্যাঁ, অনেক বউ মনে করে স্বামী সন্দেহ করে না, এটা প্রকৃত ভালোবাসা। যদি স্বামী লুচ্চা হয় তাহলে বউ যা করুক ওদিক ডাকিয়েও ফেরে না, ঠিক আছে? তাই সেই কেসটা করবেন না। হ্যাঁ, সংসার হইছে কয়দিন বাঁচবেন, কয়দিন এই জন্যই তো কন। হ্যাঁ, লেখাপড়া আর কাম কাজ বাপের বাড়ি থাকতে থাকতেই তো বিশ তিরিশ বছর শেষ, ঠিক আছে? বিশ পঁচিশ বছর শেষ হয়ে যায়। বিয়ে হয়ে স্বামীর সংসারে আন, চার পাঁচ বছরে দুই চার গুয়া বাল বাচ্চা হয়ে যায়, তারপর হাতে গোনা কয় কয়দিন বাঁচবেন? এখন যে ফরমালিনের যুগ, চল্লিশ বছরও মহিলারা বাঁচে না, পুরুষ এই কে দেয়। তাই সংসার নিজের মতো গঠন করেন। যদি বিয়ের পরে বুঝতে পারেন আপনার স্বামীর দ্বারা সংসার করা সম্ভব না, মা বাপকে জানান, ডিভোর্সে চললে যান, আর এক বিয়ে করেন, তারপরও পরকীয়ায় যাইয়েন না। স্বামীর সংসারেই থাকবেন, ছেলে সন্তানও হইবেন, হ্যাঁ, আবার অন্য পোলা লইয়ে টাঙ্কিও মারবেন, হুম হুম, আর কেউ না দেখুক, উপরে একজন আছে, সে সব দেখে, একদিন এগুলোর বিচার হবে, ঠিক আছে? তাই বললে কি ভালো হয়ে যান। শুধু প্রবাসীর বউগো কই না, এটা বাংলাদেশে থাকিয়াও যারা গ্রাম অঞ্চলে থায় বউ, স্বামী থাকে ঢাকা শহর বা চিটাগাং শহর, এরা এগুলো করে। এই আকাম থেকে বাইরেই যান, এগুলো দেখা যায় টিকটক, ফেসবুক, ইউটিউবে ঢুকলে। ইউটিউবে যদি ইনবক্স নাই, আর সব প্ল্যাটফর্মে ইনবক্স আছে, ঠিক আছে? তো এগুলো থেকে ভালো হয়ে যান, নিজের স্বামীকে নিয়ে সুখে থাকেন, ওই বেটার কষ্টকে মূল্যায়ন করেন, হ্যাঁ, ভালো থাকবেন, পাপ থেকে মুক্ত থাকবেন। কইয়ে গেলাম কথাগুলো নেবাই, তিতা হইলেও মিষ্টি, ভাববে দেখবেন বালিশে মাথা দিয়া, ঠিক আছে? আল্লাহ হাফেজ।
有人。
আর কি কম, আর কিছু করার নাই।